আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা শাহি টুকরা তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ এবং খুব কম উপকরণ এবং খুব অল্প সময়ে কিন্তু আপনারা ঘরে বসে এটি তৈরি করতে পারবেন। এটি খেতেও কিন্তু অনেক মজাদার, যদিও এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে তবুও কিন্তু খেতে খুবই মজাদার। এই আর দেরি না করে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে এখানে পাউরুটির লাল অংশটা আমার আম্মু বাদ দিয়ে দিচ্ছে এবং পাউরুটিকে মাঝামাঝিভাবে কেটে নিচ্ছে। তো এরপর এখানে আমার আম্মু বাদাম নিয়েছে, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম নিয়েছে। প্রথমতই কিন্তু এখানে আমার আম্মু বাদামগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছে। এই খাবারটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ মজাদার। আশা করছি আপনারা একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমার আম্মু দুধের মধ্যে কেশর মিশাচ্ছে, এটিকে মিশিয়ে আমার আম্মু সাইডে রেখে দেবে। তো এখানে এই পর্যন্ত কাজ করার পর রান্নাঘরে চলে যেতে হবে। তো রান্নাঘরে যাওয়ার পরে এটার শিরা তৈরি করে নিতে হবে। তো শিরা তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো পানি এবং চিনি, দারচিনি আর এলাচ দিয়ে দিতে হবে, আর তেজপাতাও দিতে হবে। এগুলো দেওয়ার পরে চিনি গলা পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। তো 10-12 মিনিটের মতো খুব ভালোভাবে শিরাটা তৈরি করার পর শিরাটিকে সাইডে রেখে দিতে হবে। আবার একই পাত্রে কিন্তু আমার আম্মু হালকা ঘি দিয়ে নিয়েছে। ঘির মধ্যে কিন্তু ওই বাদামগুলোকে খুব হালকা আছে একটু ভেজে নিতে হবে, অতটা ভাজতে হবে না, হালকা আছে ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো এরপর এখানে আমার আম্মু দুধটা দিয়ে দিল। তো দুধ দিয়ে কিন্তু মূলত মালাইটা তৈরি করা হবে। এখানে চাইলে কিন্তু যে যার পরিমাণ মতো দুধ দিবেন। তো এখানে আমার আম্মু এরপর কনডেন্সড মিল্ক দিয়ে দিল। আর এই দুধটা কিন্তু আপনাদের উপরেই ডিপেন্ড করে কে কীরকম মিষ্টি খান বা কে কীরকম দুধ দিয়ে এটা তৈরি করবেন। তো কনডেন্সড মিল্কে একটু মিষ্টি থাকে, তো সেহেতু কিন্তু এটা একটু কমিয়ে দিতে হবে। পরে কিন্তু আমার আম্মু বাদামগুলোকে দিয়ে দিল, যেগুলো হালকা আছে ভেজে রেখেছিল। তো এগুলোকে দেওয়ার পর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর যে কেশর দিয়ে দুধটাকে মানে রেখে দিয়েছিল প্রথমেই, তো সেটা কিন্তু এখন দিয়ে দিল। তো এরপরে 10 থেকে 12 মিনিটের মতো একটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে। আর এটিকে একদম ঘন করে তৈরি করতে হবে। তো মালাই তো আপনারা বুঝতেই পারছেন এরকম হবে, তো সেই অনুযায়ী কিন্তু মালাইটা তৈরি করতে হবে। তো 5 থেকে 6 মিনিট পরে যখন দেখতে পারবেন অনেকটা এরকম ঘন হয়ে এসেছে, তখন কিন্তু নাড়া একদমই বন্ধ করা যাবে না, এদিকে অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে। তো এক পর্যায়ে নাড়তে নাড়তে কিন্তু মালাইটা এক পর্যায়ে হয়ে যাবে। তো মালাইটা কিন্তু যখন দেখতে পারবেন ঘন হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু বুঝতে হবে যে মালাইটা হয়ে গিয়েছে এবং পারফেক্ট হয়েছে। এরপর কিন্তু আমার আম্মু ব্রেডগুলোকে হালকা আঁচে ভেজে নিবে। এগুলোকে কিন্তু হালকা আঁচে একটু ভাজলে কিন্তু এগুলো লাল হয়ে যায়, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে। তো হালকা আঁচে এগুলোকে ভেজে নেওয়ার পর এখানে তুলে নিয়ে নেওয়া হলো। তো ঠিক এভাবে কিন্তু আমার আম্মু সকল ব্রেডগুলোকে ভেজে নিবে।
আর দেখতেই পাচ্ছেন কীরকমভাবে আমার আম্মু হালকা আছে কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছে। অতিরিক্ত ভাজলে কিন্তু পরবর্তীতে খেতে মজা লাগবে না বা তিতো হয়ে যেতে পারে, তাই এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর আমরা যে ব্রেডগুলোকে হালকা আছে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এই শিরার মধ্যে হালকা করে ডুবিয়ে নিতে হবে। তো হালকা কিছুক্ষণ বা 2 থেকে 3 মিনিটের মতো ডুবিয়ে রাখলে কিন্তু শিরাগুলো গুলোর মধ্যে একদম ঢুকে যাবে। তো এরপর কিন্তু এখানে আমার আম্মু একটি প্লেটের মধ্যে এগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। তো আমাদের রেসিপিটা কিন্তু অলমোস্ট একদমই শেষের পথে। এরপর আর কিছুই না, আমার আম্মু যে মালাইটা তৈরি করে রেখেছিল সেই মালাইটাই কিন্তু এই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এবং দেখতেও কিন্তু কতটা লোভনীয়। এরপর এখানে আমার আম্মু উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিচ্ছে। আমাদের আজকের এই সিম্পল রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন আমাদের পেজটা ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।